জয় শ্রী রাধে। এখন আমি চৈতন্যচরিতামৃতে অন্তলীলার পঞ্চম পরিচ্ছেদ থেকে পাঠ করছি। শ্রীল শ্রীকৃষ্ণ দাস কবিরাজ গোস্বামী মহাশয় অতি দৈন্য করে বললেন, আমি মাৎসর্যাদি দোষরূপ কীটগণে পরিব্যাপ্ত খলতারূপ ব্রণে পীড়িত, দুঃখরূপ সমুদ্রে নিমগ্ন। অতএব আমি শ্রী চৈতন্যরূপ বৈদ্যের শরণাপন্ন হচ্ছি। একদিন প্রদ্যুম্ন মিশ্র প্রভুর চরণে পড়ে কৃষ্ণ কথা শুনতে চাইলে প্রভু রামানন্দ রায়ের মহিমা প্রকাশের জন্যে তার কাছে মিশ্রকে কৃষ্ণ কথা শোনাতে পাঠালেন, শুনতে পাঠালেন। মিশ্র সেখানে গেলে একজন সেবক তাকে একটি ঘরে বসিয়ে চলে গেলেন ভিতরে। একটু পরে ফিরে এসে তিনি বললেন, পরমা সুন্দরী দুই দেবকন্যা নৃত্য গীত সুনি সুনিপুণা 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 বয়সে কিশোরী, তাদের দুজনকে সঙ্গে নিয়ে রায় রামানন্দ নিবৃত উদ্যানে বসে নিয়ে যে নাটকের গীত শিক্ষা দিচ্ছেন। রামানন্দ সেই দুইজনের স্বহস্তে স্নান গাত্র মার্জন করলেন, অন্তরের অঙ্গ মার্জন করলেন, বস্ত্র পরান। তবু তার এতটুকু কাম ভাব জাগে না। কাষ্ঠ পাষাণ স্পর্শে যে ভাব হয়, রামানন্দের তরুণী স্পর্শেও সেই ভাব হয়। এইসব করে তিনি দুজনকে শ্রীকৃষ্ণ গীত নৃত্য শিক্ষা দেন, অভিনয় শিক্ষা দেন। তারা জগন্নাথ বিগ্রহের সামনে তা অভিনয় করে। মিশ্র তা শুনে চুপ করে রইলেন। পরে রামানন্দ রায় এসে তাকে বললেন, বহুক্ষণ আপনি এসে বসে আছেন, আমার বড় অপরাধ হয়ে গেল। মিশ্র বললেন, তোমাকে দেখতেই আমি এখানে এলাম, তোমাকে দর্শন করে আমি পবিত্র হলাম। এই বলে তিনি আরও কিছু না বলে বিদায় নিয়ে চলে এলেন। পর প্রভু পরদিন তাকে বললেন, রায়ের কাছে কৃষ্ণ কথা কিছু শুনলেন, রায়ের কাছে কৃষ্ণ কথা কিছু শুনলেন। মিশ্র বললেন, সব সব কথা।
প্রভু বললেন, আমি তো সন্ন্যাসী, প্রকৃতির অর্থাৎ নারীর নাম শুনলেও আমার মহা অপরাধ। তবু রামানন্দের এই অপূর্ব কথা শুনে আমি বিস্মিত হলাম। একে দেবদাসী তার কিশোরী, তাদের সঙ্গে মিলে মিলেমিশে নির্বাদ নির্বিচারে তাদের শিক্ষা দিয়ে তিনি নির্বিকার থাকেন। সত্যি এ আশ্চর্য। এবে এক এক কথা ঠিক যে তার দেহ অপ্রাকৃত। একটু থেমে প্রভু বললেন, ভাগবত শাস্ত্রের সার, রাসলীলা ইত্যাদি যে শুনে তার মন পরম পবিত্র হয়। বিশ্বাস সহযোগে তা শুনলে সব কামরোগ দূর হয়। তাই রায়ের এই অবস্থা হয়েছে। তার দেহ সিদ্ধ, তিনি নিত্য সিদ্ধ প্রায়, রাগানুগা মার্গে তার ভজন। পরদিন প্রভু আবার মিশ্রকে পাঠালেন তার কাছে। মিশ্র মুখে রায় রায় শুনলেন যে মহাপ্রভু তাকে পাঠিয়েছেন কৃষ্ণ কথা শুনতে। মিশ্রকে খুশি করার জন্যে রায় বললেন, কি শুনতে চাও বলো? মিশ্র বললেন, বিদ্যানগরে প্রভুকে যা বলেছিলে তাই ক্রমে ক্রমে আমাকে শোনাও। মিশ্রের কথায় রায় ধীরে ধীরে কৃষ্ণ কথা শোনাতে লাগলেন। দুজনেই কাঁদেন, আনন্দে আকুল হন। এইভাবে সারা দিন ধরে রায় কৃষ্ণ কথা শোনালেন। মিশ্র প্রভুকে এসে বললেন, এরূপ কৃষ্ণ কথা শুনে আমি ধন্য, আমি কৃতার্থ। কিন্তু রায় সেই সঙ্গে আর একটা কথাও বললেন। প্রভু বললেন, কি কথা? মিশ্র বললেন, রায় বলেছে শ্রী গৌরাঙ্গই আমার মুখে মুখ থেকে আমার মুখে থেকে আমাকে কথা বলান, তা না হলে আমি কথা বলতে পারি না। প্রভু বললেন, রামানন্দ বিনয়ের খনি, তাই তিনি নিজের গুণের কথা স্বীকার করেন না। এইভাবে প্রভু সন্ন্যাসীর উপদেশের জন্যে তাকে পাঠালেন বিষয়ের কাছে। তিনি রামানন্দের গুণাবলী প্রকাশ করার জন্য এরূপ করেছিলেন। আর এক আর এক লীলা শ্রীমন মহাপ্রভুর উদ্দেশ্য ছিল নিচ শূদ্র দ্বারা নিচ শূদ্র দ্বারা তিনি ধর্মের মহিমা প্রকাশ করলেন। এইভাবে এইভাবে হরিদাসের দ্বারা তিনি নাম মাহাত্ম্য প্রচার করেছিলেন। আর একবার বঙ্গদেশীয় এক ব্রাহ্মণ প্রভুর চরিত্র নিয়ে একটি নাটক রচনা করেন। তিনি তা শুনতে নীলাচলে নিয়ে আসেন।
সবাই নাটকটিকে বলল পরম উত্তম, কিন্তু মহাপ্রভুকে শোনাবার আগে তার স্বরূপকে শোনা শোনা স্বরূপকে দেখান হবে দেখানো হবে স্থির হল। কিন্তু মহাপ্রভুকে শোনাবার আগে তার স্বরূপকে দেখানো হবে স্থির হল। কিন্তু স্বরূপ নাটকের প্রথম শ্লোক পড়ে বললেন, এই নাটক রাসবাস দুষ্ট, রাসবাস দুষ্ট। প্রথম শ্লোকে জগন্নাথকে দারুময় জড় বিগ্রহ ও প্রভুকে শ্রেষ্ঠ মানুষ বলা হয়েছে। স্বরূপ রেগে বললেন, পূর্ণানন্দ চিৎ স্বরূপ জগন্নাথকে তুমি বলেছ জড়, আর ষড়ৈশ্বর্যপূর্ণ ষড়ৈশ্বর্যময় পূর্ণ ভগবান চৈতন্যকে বলেছ নরের সমান। তোমার অশেষ দুর্গতি হবে। ভয়ে লজ্জায় বিস্ময়ে গ্রন্থকার ম্রিয়মাণ হলেন। তখন স্বরূপ বললেন, বৈষ্ণবের কাছে ভাগবত পড়, চৈতন্য চরণ আশ্রয় কর, চৈতন্য ভক্তদের নিত্য সঙ্গ কর, তবেই তুমি সিদ্ধান্ত সমুদ্রের সন্ধান পাবে। তখন সেই কবি সবার চরণে পড়ে তাদের শরণ নিলেন। অবশেষে তিনি মহাপ্রভুর দর্শন লাভ করলেন। জয় রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রভু মাফ করবেন ভুল ভ্রান্তি অপরাধ সব। জয় শ্রী রাধে।